আসসালামু আলাইকুম, Zarif C N G and L P G solution, Zarif Motors. এটা এক্সটেল দুই হাজার বারোর মডেলের একটা গাড়ি, যেটা সম্পূর্ণ অকটেন চালিত একটা গাড়ি ছিল। এটাকে আমরা এলপিজি সিকোয়েন্সিয়াল কনভার্সনে রূপান্তর করলাম। আমরা এই কিট সেটটা ব্যবহার করছি, L P G zone, Italian technology, Italian একটা প্রোডাক্ট। আমাদের ফিটিংসটা একটু দেখাই, সামনে নিয়ে আসো তো। এই যে আমাদের ফিটিংসটা একটু দেখেন, regulator kit, filter, map sensor এবং ইনজেক্টর। আমরা সবসময় গোছালো কাজের নিশ্চয়তা দিয়ে গাড়ি কনভার্সন করে থাকি। এই যে তানভীর ভাই এতক্ষণ এই গাড়িটা কাজ করছে, সে আমার সাথে আছে, অনেক অভিজ্ঞ একজন টেকনিশিয়ান সিএনজি এলপিজির ক্ষেত্রে। আশা করি ভালো, গাড়িটা ভালোই চলবে। এই ভদ্রলোক উনি সুজন ভাই, মোহাম্মদপুরের বাসিন্দা। ভাই এ পর্যন্ত ওনার পরিচিত জন এবং ফ্যামিলির বেশ কয়েকটা গাড়ি আমার কাছ থেকে এলপিজি করায় নিছে। মাশাআল্লাহ, সে ভালো সার্ভিস পাচ্ছে বিধায় আমার কাছে আসতেছে। আমাদের কাছে আছে পর্যাপ্ত পরিমাণ সিএনজি সিলিন্ডার, যেমন এই সিলিন্ডারটা চল্লিশ লিটারের সিলিন্ডার, আপনাদের যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন। এটা নব্বই লিটারের সিলিন্ডার, আসো, এটাও নব্বই লিটারের একটা সিলিন্ডার। এটা আছে একশো তিরিশও অ্যাভেলেবেল আমার আমাদের কাছে আছে। আপনাদের যাদের একশো তিরিশ লিটার সিলিন্ডার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা আশি লিটারের সিলিন্ডার, ইটালিয়ান ফেভার একটা সিলিন্ডার। আর এটা একশো লিটারের শর্ট ক্যাপসুল সিলিন্ডার। এসব এই সিলিন্ডারগুলি এক্সিও, প্রিমিও, এলিয়ন, তারপরে এক্সকরোলা, জি করোলা সব গাড়িগুলিতে এই সিলিন্ডারগুলি ব্যবহার করা যায়। যারা উবার পাঠাও চালায় তারা আমাদের কাছে অনেক ফোন করে বড় সিলিন্ডারের জন্য। আমাদের কাছে আশি লিটার, একশো লিটার, সত্তর লিটার অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করতে পারেন। এটা হান্ড্রেড লিটারের ক্যাপ স্ট্যান্ডার্ড সাইজ সিলিন্ডার, যেটা কেয়ার ফোর্টি টু নোয়া, তারপর হাইস গাড়ি ছাড়া এই গাড়ি এইটা সম্ভব না, এসব গাড়িতেই হবে। আর এই হান্ড্রেডটা প্রাইভেট কারের যে কোনো গাড়িতেই ঢুকবে। এই গাড়িটা আমরা ষাট লিটার রাউন্ড সিলিন্ডার দিয়ে ব্যবহার করছি। নিশান এক্সটেল, ওই ভদ্রলোকের রিকমেন্ড ছিল উনি গোল সিলিন্ডার দিবে এবং সামনে যে বক্সটা থাকবে এটা যেন ইউজ করা যায়, সেজন্য আমরা এভাবে গাড়িটাকে ফিটিং করছি। এটা ফ্লেক্সিবল পাইপের মাধ্যমে গ্যাস নেওয়ার ব্যবস্থা করে দিছি। এই যে আমাদের সিলিন্ডারটা, এটা সামনে নিয়ে আসো। এই সিলিন্ডারটা আমরা এইভাবে ব্যবহার করছি। অরিজিনাল সানজিন নাজরাতি মাল্টিভালভ আমি এই গাড়িতে ইউজ করছি। করিডোর ষাট লিটার, দুই হাজার চব্বিশ দুই হাজার চৌত্রিশ সাল পর্যন্ত এটার এক্সপায়ার ডেট। আর এই গাড়িগুলিতে, এক্সটেল গাড়িগুলিতে খুব একটা সুবিধা, ওখানে যদি ক্যাপসুল রাউন্ড সিলিন্ডার নেওয়া হয় এবং এই বক্সটা এবং এই বক্সগুলি খুব সুন্দরভাবে ব্যবহার করা যায়। আমাদের পর্যাপ্ত পরিমাণ সিএনজি এবং এলপিজি সিলিন্ডার অ্যাভেলেবেল আছে। আমরা এলপিজি কনভার্সনের ক্ষেত্রে গ্যাসিটালি প্রোডাক্টগুলো দিয়ে আমরা এলপিজি সিকোয়েন্সিয়াল কনভার্সন করি, পাশাপাশি এলপিজি জোন দিয়ে আমরা এলপিজি সিকোয়েন্সিয়াল কনভার্সন করি। আর সিএনজির ক্ষেত্রে আমরা অরিজিনাল লোবাটো কিটসেট ব্যবহার করি। আমাদের কাছে আছে পর্যাপ্ত পরিমাণ সিএনজি এবং এলপিজি কনভার্সনের পার্টস অ্যাভেলেবেল থাকে। আমার এই ওয়ার্কশপে তিরিশ পঁয়ত্রিশটা গাড়ি করার মতন, কনভার্সন করার মতন পার্টস সবসময় অ্যাভেলেবেল থাকে। Zarif C N G and L P G solution দিয়ে আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা দেখবেন, আমার পেজটা ফলো করবেন। এখানে কাস্টমারদের অনেক রিভিউ আছে, মন্তব্য আছে, ভিডিও আছে, যেটা দেখেও আমাদের প্রতি একটা আস্থা অর্জন করতে পারেন। আমি নিজে আজকে একুশ বছর যাবৎ সিএনজি কনভার্সনের সাথে জড়িত। আমার দোকানের বয়স আজকে প্রায় তিন বছর হতে চললো।
ZARIF MOTORS দিয়ে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার চ্যানেলটা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ওখানে অনেক অনেক প্রয়োজনীয় ভিডিও আপলোড দেওয়া আছে, কাস্টমারদের মন্তব্য এবং রিভিউ আছে। আপনারা যারা ঢাকা সিটির মধ্যে একটা ভালো রিলায়েবল এবং ট্রাস্টেড প্রতিষ্ঠান চাচ্ছেন, আস্থা রাখার মতন একটা প্রতিষ্ঠানের থেকে সিএনজি এলপিজি করাতে চাচ্ছেন, অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হাতের কাজ দ্বারা একটা কাজ করাতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আমি সহ আমার টিম মেম্বারে যারা আছে, আমরা সবাই প্রায় আঠারো উনিশ বছরের, বিশ বাইশ বছরের অভিজ্ঞতা নিয়ে আমরা এখানে কাজ করি। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।